আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে সেই অসাধারণ দৃশ্য দেখাতে চলেছি, একজন মহিলা মানুষ কিভাবে জাল খাও দিচ্ছে এবং সেই জালে প্রচুর পরিমাণে মাছ উঠছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু জাল খেয়েও দিয়েছেন এবং জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠেছে। আমরা এখন দেখব এই জালটিতে কি কি মাছ উঠে। আমরা একটু অপেক্ষা করতেছি জালটি উপরে ওঠানোর জন্য। উনি কিন্তু আস্তে আস্তে করে জালটি টানছেন যেন মাছ বের হয়ে যেতে না পারে। অসাধারণ কৃতিত্ব আমরা কিন্তু লক্ষ্য করছি এই মুহূর্তে ওনার মাঝে। উনি একজন প্রফেশনাল। ও মাই গড, কি পরিমাণ মাছ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
ওয়াও!
অসাধারণ দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাইজ, একবার জাল ভর্তি করে মাছ উঠেছে এবং উনি একজন মহিলা মানুষ হয়ে কেমন করে জাল খেয়াও দিলেন এবং সেই জালে এত পরিমাণে মাছ পেয়েছেন।
আগে
আপনারা দেখেন অসাধারণ দৃশ্য। এবং উনি কিন্তু এখন উপরের দিকে উঠে আসতেছেন, এই মাছগুলোকে ছাড়াবেন। অসাধারণ কতগুলো মাছ, পাঙ্গাস মাছ সহ বিভিন্ন রকম মাছ আমরা দেখতে পাচ্ছি। এরকম অসংখ্য ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।